আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, ভোটের মার্কা শাপলা নয়, ইসির চূড়ান্ত সিদ্ধান্ত। চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, দুটি রাজনৈতিক দলের দলীয় প্রতীক হিসাবে দাবির মধ্যে নির্বাচনী প্রতীক হিসাবে শাপলাকে ব্যবহার না করার বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন ইসি। বুধবার নির্বাচন কমিশনার আব্দুর রহমানের মাউসুল একথা বলেন। নাগরিক ঐক্য দলীয় প্রতীক হিসাবে কেটলির পরিবর্তে শাপলা দাবি করছে। একই সঙ্গে নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি দলীয় প্রতীক হিসেবে শাপলা চেয়ে নিবন্ধনের সময় আবেদন করেছেন। দেশের জাতীয় প্রতীক শাপলা থাকায় কোন রাজনৈতিক দলের জন্য নির্বাচনী প্রতীক হিসাবে তা বরাদ্দ নিয়ে বিতর্কের মধ্যে এই সিদ্ধান্ত নিল AMM Nasir Uddin commission. EC শাপলাকে নির্বাচন পরিচালনার বিধিমালার তফসিলভুক্ত না করার বিষয়ে সিদ্ধান্ত নিয়েছে। নির্বাচন কমিশনার মাসউদ বুধবার রাতে গণমাধ্যমকে বলেন, নতুন প্রস্তাবিত প্রতীক তালিকায় শাপলা রাখা হচ্ছে না। নির্বাচনী প্রতীক হিসাবে আমাদের শিডিউলভুক্ত হচ্ছে না। আমরা সিদ্ধান্ত নিয়েছি। নির্বাচন পরিচালনা বিধিমালার তফসিল এখনও ৬৯টি নির্বাচনী প্রতীক আছে। আগামী সংসদ নির্বাচনের সামনে রেখে প্রতীকের সংখ্যা বাড়ানোর উদ্যোগ নিয়েছে নির্বাচন কমিশন। এবার দল ও স্বতন্ত্র প্রার্থীদের জন্য মোট প্রতীক ১০০ এর বেশি করার চিন্তা করেছে ইসি। সংশ্লিষ্ট সূত্র জানায়, প্রতীক তালিকায় তফসিল সংশোধনের জন্য ইসির সিদ্ধান্ত শীঘ্রই ভোটিংয়ের জন্য আইন মন্ত্রণালয়ে পাঠানো হবে। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। এ নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট জানাবেন। সবাই ভালো থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।